18 তারিখ শনিবার আমরা কোথাও রওনা হলাম দেখুন।
বিবেকানন্দ মিশনে আমরা যাচ্ছি। আমরা আমাদের শ্রদ্ধেয় দাদা স্বর্গীয় শ্রী কানাইলাল ভৌমিককে স্মরণ করে ওনার আত্মার শান্তি কামনা করে, কারণ আজ উনি আমাদের পথপ্রদর্শক। আর সমাজ সেবাই হচ্ছে সমাজের মহান ব্রত।
আমাদের ভীষণ ভালো ছিলেন,
যেন আত্মা শান্তি পায়।
তা বলে আমার মনে হয় আলাদা কিছু নেই। এই যে আমরা ছোট ছোট মানুষদের সেবা করতে পারছি ছোট ছোট কাজের মাধ্যমে, এটাই আমাদের ঈশ্বরের সেবা।
পুজোর আগে আমরা শাড়ি দিয়ে এসেছি। এবার আমরা শীত পড়তে পড়তেই আমরা ঠিক করেছি, কারণ দাদার কাছেই শেখা। দাদা গোটা শীতটাতেই কম্বল বিতরণ করতেন গরিব দুঃখীদের, তা আমরাও সেই কাজটাকেই এগিয়ে নিয়ে চলছি। তা পাবড়াতে প্রচুর দুস্থ মানুষ আছে যাদের পাশে আমরা একটু দাঁড়াতে পারছি।
এক এক জায়গা থেকে সবাই রওনা হয়ে গাড়ি করে সব গান করতে করতে আনন্দ করতে করতে যাচ্ছে। দেখুন কেমন, খুবই আনন্দ। পাবড়া মোড়েতে একটা মিষ্টির দোকানে সবাই চপ মুড়ি খেলো, চা খেলো, তারপরে আমরা সব রওনা হলাম। আমরা ওখান থেকে রওনা হয়ে পাবড়া গ্রামে পৌঁছে গেলাম। সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর সিস্টেম।
শুভ সকাল। উপস্থিত সবাইকে আজকে সকালের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। খুব খুশি আজ তোমাদের কাছে এসে। জামরাবাদ, বলডাঙ্গা এবং তাঁতিরডাঙ্গা এই তিনটে গ্রামের কিছু মানুষকে কম্বল দান করব বলে আমরা এসেছি দুর্গাপুর থেকে। We are friends আমাদের গ্রুপের নাম। আমাদের এই মহান ব্রত শিখিয়ে গেছেন, তিনি শিখিয়েছেন মানুষের মধ্যেই ভগবান।
দান একটা এমনই জিনিস যে ডান হাত যদি দান করে বাঁ হাত জানবে না, কিন্তু আমাদের এটা প্রচারের জন্য একটু করতে হচ্ছে, তাছাড়া এটা উচিত নয়। দুটো কম্বল দান করে বড় করে ফটো তোলা এটা কখনোই উচিত নয়, কিন্তু শুধু আমাদের এটা এই জন্যই করতে হচ্ছে যেহেতু আমাদের এটা আমরা লাইনে হাঁটছি, আমাদের একটু সহযোগিতার দরকার, সেই জন্যই আমরা এটা করা।
একদম একদম। পাবড়া গ্রামে কম্বল দেওয়া হওয়ার পর আমরা আর এক জায়গায় যাচ্ছি।
নন্দী অন্ডাল থেকে।
শুধু
আমার নাম যুথিকা মুখার্জি, দুর্গাপুর।
আমার নাম অর্চনা রে। আজকে এখানে পাবড়াতে এসেছি, আমাদের কিছু বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ আছে।
স্বপ্না চক্রবর্তী,
অর্চনা মুখার্জি, অন্ডাল থেকে।
আমি কৃষ্ণা কর্মকার। আমরা আর এক জায়গাতে পৌঁছে গেলাম। সেখানে ভাইদের বলা ছিল খুব সুন্দর সিস্টেম অনুযায়ী সবাইকে লাইন দিয়ে বসিয়ে দিয়েছিল। অন্যবারে যেমন হুড়োহুড়ি হয়, এবারে কিচ্ছুই নয়, সব নাম ধরে ধরে ডাকা হচ্ছে, সব কম্বল দেওয়া হচ্ছে। এক একটি গ্রামে যতগুলি খুব দুস্থ পরিবার আছে সবাইকেই কম্বল দান করা হচ্ছে। এটা কিন্তু কোনো এনজিও নয়, যাদেরকে দেখতে পাচ্ছেন এনারা সব রিটায়ারমেন্ট। সবাই একটা মান্থলি একটা পয়সা দিয়ে রেখে পড়ে, যেটা জমে সেইখান থেকে এই ব্যবস্থাটা করা হয়। কানাডা ছিলেন, ওনার মেয়েও এখন কিছু হেল্প করেন।
আমি তোমার কাছে
মতি নগণ্য গান লেখো আমার জন্য।
দুটো গ্রামে দেওয়ার পর আমরা 3 নম্বর গ্রামে যাচ্ছি। যেতে যেতে রাস্তার মধ্যে একটা শিব মন্দির এবং খুব সুন্দর গুহা, এত সুন্দর মনোরম জায়গা, ওইখানে আমরা সব দেখতে গেলাম। নেমে পরে সবাই দেখলো এবং এরা নাচ ভালোবাসে খুব, মানে জলি খুব, এরা খুব খুব হাসি খুশি থাকতে ভালোবাসে। এরা খানি নেচেও দিল, দেখুন কত সুন্দর নাচ, এই বয়সে কত সুন্দর সব নাচছে, আনন্দ করছে, গান করছে। এটাই তো দরকার। জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, সবই আছে, তার মধ্যে আনন্দটা বেছে নিতে হবে, এটাই আমাদের করণীয় কর্তব্য। কিছুটা সময় আনন্দে কাটলে শরীর মন দুটোই ভালো থাকে। যে যেমন পারছে, এখানে নাচে কোনো কম্পিটিশন নয়, কিন্তু কি সুন্দর নাচছে দেখুন। দেখেন ওই গ্রামে পৌঁছে ওদের দুঃখী মন সব কেমন আনন্দে নাচ দিয়ে খুশি করে দিল। ওরা খুব খুশি এই নাচ।
না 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 না, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, বাঁশি বাজে মনের মাঝে লো, মন লাগে না কাজে লো।
সব গ্রামে কম্বল বিতরণ যখন হয়ে গেল, আমরা পৌঁছে গেলাম বিবেকানন্দের সঙ্গে। এখানে ভাইরা রান্না বান্না করে রেখেছিল। এ দেখুন ছোট্ট করে রামকৃষ্ণ সারদা এবং বিবেকানন্দ খুব সুন্দর ছোট্ট একটা রুমের মধ্যে রেখেছে। এখানে একটা স্কুল আছে, ওনারা নিজে হাতে রান্না করেছিলেন। ভাত, ডাল, কুমড়োর তরকারি, মাছ ঝাল দেওয়া, শাক ভাজা, খুব সুন্দর রান্না, খুব টেস্টিফুল। গ্রামের এমনিতেই শাক সবজি খুবই সুন্দর, তো সব পরিতৃপ্তি করে সব খাওয়া হলো। এবং জীবনে দুঃখ কষ্ট সবই আছে, এর মধ্যেই সমস্ত কিছু আনন্দ, কিছুটা সুখ, কিছুটা হাসি নিয়ে পরে আমরা সব ঘরে ফিরলাম।
গান লেখো আমার জন্য, একটা গান লেখো আমার জন্য, না
এখন ওরা সব গান করতে করতে ঘরে এলো।
পিছনে দিদিরা সব গান করছে।
হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, গান লেখো আমার জন্য।
অনেক বেশি না না, ওরা খুব খুব এনার্জেটিক, আমাদেরকে নিয়ে খুব ভালোবাসে।
ভালো, খুব ভালো।
না হয় আমি।
দারুণ দারুণ দারুণ।